বন্ধুরা, এখন যে দিকটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসবের দিক। এই একটু আগে ওই যে গাড়ি দূরে দাঁড়িয়ে আছে, ওইখানটাই ঠাকুরটি ওঠে প্রত্যেক বছর। আর ঠিক একটু আগিয়ে আসলে দেখুন বাবু কালচার নামে যে রেস্টুরেন্ট আছে না, ওদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, এটাও একটি ব্রাঞ্চ। দেখে নিন বন্ধুরা কোথায় কোথায় ওনাদের ব্রাঞ্চ আছে। পাশেই দেওয়া আছে ব্রাঞ্চ ফোন নাম্বার। এদের টাইমিংটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ভালো আসছে না। ঠিক আছে বন্ধুরা, যখন আসছে না তাহলে মুখেই বলে দিই। সাড়ে বারোটা থেকে সাড়ে চারটের মধ্যে লাঞ্চ, আর ডিনার টাইম হচ্ছে সাতটা থেকে রাত সাড়ে দশটা। আর হ্যাঁ, এটা গড়িয়াহাট ব্রাঞ্চ বাবু কালচারের। দেখুন বন্ধুরা, আমি ওই পার থেকে এই গলি দিয়ে চলে এলাম এই পারে, মানে এই রাস্তায়। দেখুন এই গলি দিয়ে এলাম, আর ঠিক আগিয়ে গেলেই আমরা পাবো ভজহরি মান্না রেস্টুরেন্ট, কস্তুরি রেস্টুরেন্ট। এই দেখুন বন্ধুরা, কস্তুরি রেস্টুরেন্টের সামনে চলে এলাম। এটা কস্তুরি, এর ঠিক পাশেই আছে ভজহরি মান্না। দেখুন বন্ধুরা, ভজহরি মান্নার সামনে।
এই বছর দুর্গাপূজাতে আপনাদের যে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গা ঠাকুর দেখিয়েছিলাম, সেইটা এই রাস্তাতেই প্যান্ডেল হয়েছিল এবং দুর্গা ঠাকুর ঠিক এই জায়গাটায় উঠেছিল। চলুন বন্ধুরা, তাহলে মেন রোডের দিকে যাওয়া যাক। শীতের সকালে কেমন লাগছে আমাকে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। হ্যাঁ বন্ধুরা, আস্তে আস্তে হেঁটে চলে এলাম মেন রোডের দিকে, মানে রাসবিহারী অ্যাভিনিউতে। দেখুন বন্ধুরা, এখানেই একটি জুয়েলার্স আছে, বিসি সেন জুয়েলার্স। আর ঠিক ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা গড়িয়াহাট স্পেনসার্স। হ্যাঁ, ওই দূরে গড়িয়াহাট স্পেনসার্স, আমার স্মৃতি বিজড়িত স্থান। কত সময় কাটিয়েছি ওইখানে। চলুন বন্ধুরা, তাহলে আস্তে আস্তে এগিয়ে স্পেন্সারের কাছে যাই। আর এইটা হলো বিসি সেন জুয়েলার্স। হ্যাঁ, চলে এলাম স্পেন্সার্স গেটের সামনে। কত বিনিদ্র রজনী কাটিয়েছি এইখানে। আজও মনে পড়ে স্পেন্সার্সকে। আর ওই যে দূরে একটি বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই এই বাসটা ওইখানেই আছে বাসন্তী দেবী কলেজ। বাসন্তী দেবী কলেজ নিয়ে আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, প্লিজ একটু দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে এই রাসবিহারী অ্যাভিনিউ দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকি আর যাই রাসবিহারী মোড়ের দিকে।